চোখ তুলে দেখো না কে এসেছে আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন করে আবার বিয়ের শানাই বেজেছে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি সাত পাঠিয়ে নিয়ে যেতে চোখ তুলে দেখো নাকে এসেছে নতুন করে আবার বিয়ের খানায় বেজেছে তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত কাটে পার্ব তাকে ভেঙে দিতে